আপনারা যারা ফেসবুক আইডি চালান তারা কখনোই ভুলেও আপনারা ফেসবুকের যে অরিজিনাল ফটো রয়েছে, ফেসবুকের যে অরিজিনাল লোগো বা স্টিকার যেটা রয়েছে, আমরা আপনারা দেখবেন গুগলে সার্চ দিলে ফেসবুক লোগো দিয়ে সার্চ দিবেন, দেখবেন অনেক ধরনের দেখা যাচ্ছে হলো পিএনজি বা দেখা যায় যে পিএনজি ছাড়া বিভিন্ন ধরনের পিডিএফ বা পিডিএফ ছাড়া বিভিন্ন ধরনের কিন্তু ফেসবুকের লোগো আছে। ভুলেও কখনো আপনারা এই ফেসবুকের লোগোগুলো কখনোই আপনাদের ফেসবুক পেজের কভার ফটো করবেন না বা ফেসবুক প্রোফাইল ফটো করবেন না, এবং মেইন আইডিতেও আপনারা কভার ফটো করবেন না, এবং হলো মেইনের যে প্রোফাইল যেটা আছে সেখানেও কিন্তু আপনারা এই ফেসবুকের লোগো দিয়ে কখনোই আপনারা ভুলে কিন্তু প্রোফাইল ফটো বানাবেন না। যদি বানান তাহলে দেখবেন অবশ্যই আপনাদের আইডিটা ডিজেবল হয়ে যাবে। আমি বারো ঘন্টা টাইম দিলাম, দেখবেন যে হলো ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু আপনার আইডিটা ডিজেবল করে দেওয়ার জন্য কিন্তু একটা নোটিফিকেশন পাঠাবে এবং আপনি কিন্তু আইডিতে ঢুকতে পারবেন না। সেটা আমি নিজে ভুক্তভোগী। আমি আমার আইডিতে শখ করে গুগল ফেস গুগল আইডি গুগলে ঢুকে ফেসবুক লোগো সার্চ দিয়ে দেখলাম স্টিকারটা লোগোটা অনেক সুন্দর ডিজাইন, এবং সেটা আমি আমার প্রোফাইলে কিন্তু সেভ করছি এবং কভার ফটো তো সেভ করছি। তার বারো ঘন্টা পর আমি সকালে যখন ঘুম থেকে উঠছি, ওইটা যখন ফেসবুকে ঢুকতে যাই, ফেসবুক কিন্তু তখন ওখানে অটোমেটিক আমাকে ডিজেবল করে দেওয়া হয়েছে আমার আইডি। ওখানে লেখা আসতেছে যে কিছু তথ্য, ভোটার আইডি কার্ড এবং বিভিন্ন ড্রাইভিং লাইসেন্স, প্রায় দশ থেকে বারোটা তথ্য অতিক্রম করার পর, মানে ফুলফিল সাকসেস করে দেওয়ার পর তারপরে কিন্তু হলো আমার আইডিটা কিন্তু কামব্যাক করা হয়েছে। না হয়তো বা দেখা যায় যে হলো এটা অনেক একটা জটিল একটা সমস্যা। ভুলেও কেউ কখনো আপনাদের ফটো, আপনাদের কোনো ফুলের ফটো দিতে পারেন বা অন্য কোনো ফটো দিতে পারেন। দেখা যায় যে হলো মানুষের যারা বিভিন্ন কোম্পানি প্রতিষ্ঠানের যারা কভার ফটো বা প্রোফাইল ফটো, এগুলো কখনোই আপনারা আপনাদের ফেসবুকে কিন্তু কখনোই প্রোফাইল ফটো বা কভার ফটো হিসেবে সেভ করবেন না। বিশেষ করে ফেসবুকের যে লোগোটা আছে সেটা কখনোই আপনারা প্রোফাইল ফটো এবং কভার ফটো হিসাবে কিন্তু কখনোই সেভ করবেন না। করলে কিন্তু আপনাদের বিপদ আছে, আইডি কিন্তু ডিজেবল হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট বলে আমি মনে করি।